সাদা চুল নিয়ে টেনশান আর না, এখন সবচেয়ে famous Dexe black hair shampoo, সবচেয়ে পপুলার এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সাদা চুল সহজে খুব কম সময়ে এটি কালো করবে এবং আপনার চুল ঝলমলে উজ্জ্বল আরও শাইনিং থাকবে দীর্ঘক্ষণ। এটি 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার সম্পূর্ণ সাদা চুল দাড়িকে একেবারেই কালো ঝলমলে করবে। সাদা চুল নিয়ে টেনশান আর না, এখন সবচেয়ে famous Dexe black hair shampoo, সবচেয়ে পপুলার এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সাদা চুল সহজে খুব কম সময়ে এটি কালো করবে এবং আপনার চুল ঝলমলে উজ্জ্বল আরও শাইনিং থাকবে দীর্ঘক্ষণ। এটি 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার সম্পূর্ণ সাদা চুল দাড়িকে একেবারেই কালো ঝলমলে।